হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে ভোর পাঁচটা আর আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। দেখো পুজোর জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো। আমাদের বাড়িতে যেহেতু প্রত্যেকবারই বিশ্বকর্মা পুজো হয়, কিন্তু এবার হবে কিনা অতটা ঠিক ছিল না, কিন্তু হুট করেই হয়ে গেল। আসলে ভগবান চাইলে সব কিছুই হয়। আর এই ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেছে, কারণ আমার শরীরটা একদম ভালো ছিল না, ঠান্ডা লেগে গলাটা বসে গেছে। তোমরা আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছো। তো দেখো আমি এখানে পাঁচ রকম ফল সাজিয়ে নিয়ে তারপরে পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি। আর তারপর দেখো ফুলগুলো আমি সব ফুলের সাজিতে রাখছি, ফুল, তুলসী পাতা, বেলপাতা এগুলো। আর তারপর এখানে দেখো আমি আমের পল্লবে সিঁদুর দিয়ে নিচ্ছি। আর তারপর আমি যে পাঁচ রকম ফল সাজিয়ে রেখেছিলাম ওগুলোতে সিঁদুর দিয়ে নিচ্ছি। আর আমার প্রায় মোটামুটি গোছানো হয়ে গেছে। আর তারপর এদিকে দেখো মা ফল কাটছে। আর আমি ফলটা ঠিক তেমনভাবে কাটতে পারি না বলে কাটিনি, মানে কাটতে পারি, বাট মা যতটা সুন্দরভাবে ফলটা কাটছে আমি অতটা সুন্দরভাবে কাটতে পারি না।
আর এদিকে মা
আখ কাটছে, আমার তো রীতিমতো ভয় লাগছে যে কখন না হাতটা কেটে বসে। আর জানো তো আমার একবার পেয়ারা কাটতে গিয়ে অনেকটা হাত কেটে গেছিলো, তারপর থেকে আমি আর পেয়ারা কাটি না। আর এদিকে দেখো পুজোর সব কিছুই গোছানো আমাদের প্রায় হয়ে গেছে। আর আমি তো ভেবেছিলাম পুজোতে আমি কিছুই করতে পারবো না, কারণ আমার শরীরটা খারাপ ছিল, তোমাদের তো বলেইছি ফার্স্টে। কিন্তু কোনো কিছু মন থেকে চাইলে সেটা ভগবান অবশ্যই পূরণ করে।
আর এগুলো সব আমার বাবার কাজের মেশিন।
আর এদিকে দেখো সব কিছু গুছিয়ে আমরা বসে আছি, এখনও ব্রাহ্মণ আসে।
আমাদের।
আমাদেরকে বলা হয়েছিল ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে উনি পুজো করতে চলে আসবে, কিন্তু এখন বাজে দুপুর সাড়ে বারোটা, এখনও ব্রাহ্মণ আসেনি। তো অনেকক্ষণ বসে থাকার পর তারপর উনি আসলো। আর এদিকে দেখো আমাদের পুজোও শুরু হয়ে গেছে।
ওম পুষ্প পুষ্প মহাপুষ্পেষু পুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প।
তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।